namkhana পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার অবস্থিত একটি গুরুত্বপূর্ণ মৎস্য ঘাট ও ফিশিং হাব। এটি সুন্দরবন উপকূলে হাতানীয়য়া দোয়ানীয়া নদী ও বঙ্গোপসাগরের সংযোগস্থলে অবস্থিত। এখানে প্রতিদিন প্রায় 100-রও বেশি ট্রলার মাছ আনতে ভিড় করে। ব্রিটিশ আমল থেকেই বর্ডার ও মাছ ব্যবসার গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল এটি এবং বর্তমানেও রয়েছে।
খালি হয়ে গেছে, যাদের এখন হয়নি তাদের হবে। ওই পাশেগুলো হবে, ক্যারেট রাখা আছে, ওগুলো হবে।